মাঝে মাঝে শরীরটা খুব বেশি খারাপ লাগে, খুব বেশি অসুস্থ হয়ে গেছিলাম, তারপর বের হয়ে গেলাম ঘর থেকে। বের হয়ে কিছু জিনিস কেনাকাটা করলাম। কেনাকাটা করার পরে এখন নিজেকে খুব বেশি সুস্থ লাগতেছে, সুস্থ বোধ ফিল করছি। তো আমি এখানে কি কি আজকে কিনলাম আপনাদেরকে দেখানোর জন্য বিছানার উপর বসছিলাম, এখানে আলো লাগে না, তারপরে ফ্লোরে বসে গেছি। তো এখানে কিছু হলো আমার দরকারি কিছু কালার, যেহেতু আমার ইদানিং কালার করার একটা জোশ মনে জাগছে, আমি অনেক আজাইরা কাজ করতে পছন্দ করি, তাই আজাইরা কিছু কাজ নিয়ে আসছি। এগুলা কিছু আজাইরা কাজ অনেকগুলোই নিয়ে আসছি, তো একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও দেখেন। তারপরে আমি এগুলো দিয়ে কী করি এগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো। এইদিকে আমার স্পর্শ আর কুইন দুইটা তো আছেই, আর এটা আমি নিজে কিচেনের জন্য, তো এটার মধ্যে আমি কিছু তো একটা করব। যখনই দেখছি তখনই মনে হয়েছে যে না, এটা আমি নেই, কিচেনের জন্য কিছু একটা করব। তো এখানে আমি অনেকগুলা এটা নিছি যে কাপ, এটা কেটলি, তো এগুলো আমি কিচেনের জন্য নিছি, এগুলা রান্না করে কিছু একটা করে দিব। আর এখানে টুকটাক অনেক কিছুই নিছি। এটা হলো যেটা এই কালার করার জন্য লাগে। তারপরে এখানে আমি অনেকগুলা বার্নিশ নিছি, কালার নিছি, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কিছু লাগে। এটা একটা বোথ সাইড ট্যাপ, তারপরে এটা এক ধরনের বার্নিশ। আর আমি যেটার জন্য গেছিলাম স্পেশালি ওইটা পাই নাই, বাট এই এইখানে দুই ধরনের বার্নিশ নিছি। এটা একটা লাইক প্রাইমার, <laughs> আমরা যেরকম মেকআপ করি প্রাইমার ইউজ করি, লাইক এটা। তো এই যে এখানে আবার কিছু ক্লে নিছি। তো এই তো এগুলোই সব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।